সম্মানিত এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Galachipa উপজেলা আওতাধীন পোল্ডার নাম্বার পঞ্চান্ন এক এর বেড়িবাঁধের সংস্কারকরণ কাজ শুরু করা হইবে। উক্ত বেড়িবাঁধের দুই পাশে নির্মিত সকল অবৈধ স্থাপনা আগামী উনিশ পাঁচ দু হাজার পঁচিশ ইংরাজি থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ ইংরাজি তারিখের মধ্যে নিজ দায়িত্বে সরাই ফেলার জন্য অনুরোধ করা হইল। উল্লিখিত সময়সীমার মধ্যে অবৈধ স্থাপনা অপসারণ না করলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক উক্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হইবে। এতে আপনাদের জানমালের যে কোনো ক্ষয়ক্ষতি হইলে কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকিবে না। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, পটুয়াখালী।
হুম।